এগারো সালের আগে পশ্চিমবাংলায় আরএসএস এর সদস্য সংখ্যা থেকে শুরু করে সংগঠনের সংখ্যা যেটা ছিল তার কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে এই এগারো বারো বছরের তৃণমূলের আমলে, সেটা নতুন করে বলতে লাগে না। তারপরেও বলবো, ইতিপূর্বে এই ধরনের ঘটনা অনেক ঘটেছে। আমি বিধানসভার অন্দরে হিজাব পরা নিয়ে অনেক প্রশ্ন করেছি। হিজাব পরার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দিচ্ছিল না, হিজাব পরার কারণে আপনার আশাকর্মীকে তার এ থেকে বার করে নয়। মমতা ব্যানার্জি বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবো বলেছিল, ভুলে যাচ্ছেন না। মমতা ব্যানার্জি চাইবে এই রাজ্যে বিজেপি শক্তিশালী থাকুক, কারণ বিজেপি শক্তিশালী থাকলে বিজেপির ভয় দেখিয়ে তিরিশ পার্সেন্ট মুসলিম ভোটকে সহজেই পেয়ে যাবে। আর এই শুধুমাত্র তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট নয়, প্রায় একশোটা সিট, একশোটার অধিক সিটে মুসলিম ভোট ফ্যাক্টর হয়, হার জিতের ক্ষেত্রে ফ্যাক্টর হয়। তাহলে বিজেপির ভয় দেখালেই তাহলে মুসলিমরা অন্য কোনো জায়গায় যাবে না, ভোটটা পকেটে রাখবে, মুসলমানদের পকেটে ভরে নেবো, উন্নয়ন তো দূরের কথা, মাতাল বানাবো। আমি ভাঙড়ের কথা বলছি, বারবার আমি বিধানসভায় দাঁড়িয়ে ভাঙড়ের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জন্য বারবার ডিমান্ড করছি। উনিশশো আটানব্বই সালে একটা কলেজ হয়েছিল ভাঙড়ে, মহিলা কলেজের জন্য বলছি, হিমঘরের কথা বলছি, সেক্ষেত্রে কোনো ভ্রুক্ষেপ করছে না। কিন্তু খোঁজ নিয়ে দেখুন এই বারো তেরো বছরে ভাঙড়ে মদের দোকান কিভাবে বৃদ্ধি পেয়েছে। সারা রাজ্যে একুশ হাজার মদের দোকান করেছে মমতা ব্যানার্জি, কিন্তু একুশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান করেনি।
মালদা জেলাতে এক আইএসএফ কর্মীকে বেধড়কভাবে পুলিশ মারধর করে, তিনি হাঁটতে পারছেন না, এমনটাই কিন্তু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে আবু সিদ্দিকীর স্টাইলে মারধর করা হয়েছে।
সেটা সে
তাহলে কি এক একটা থানাতে এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে রাজ্যে তাহলে কি আরএসএস ঢুকে গিয়েছে এক একটা থানাতে?
দেখুন কে কোথায় ঢুকেছে নতুন করে আর বলতে লাগবে না, কারণ দু হাজার এগারো সালের আগে পশ্চিমবাংলায় আরএসএস এর সদস্য সংখ্যা থেকে শুরু করে সংগঠনের সংখ্যা যেটা ছিল তার কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে এই এগারো বারো বছরের তৃণমূলের আমলে, সেটা নতুন করে বলতে লাগে না। তারপরেও বলবো, পুলিশের কয়েকটা অফিসার যদি অন্যায় করে সমস্ত পুলিশ প্রশাসনকে আমরা কোনোদিন দায়ী করতে পারি না, আর পারবো না। কিন্তু যারা এই অন্যায় করছে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। আমরা বিচার ব্যবস্থা, আইনের প্রতি ভরসা রাখি। মমতা ব্যানার্জি যদি তাদেরকে আড়াল করতে চায়, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করা যায় আইনের মাধ্যমে সেটা আমরা করব।
দ্রুত কি পদক্ষেপ নিতে চলেছে? একাধিক একাধিক থানাতে আমরা দেখছি এইভাবে মারধর করা হচ্ছে আইএসএফ কর্মীদের। বারংবার পুলিশরাই বলছে আবু সিদ্দিকীর মতন হাল করা হবে যদি বেশি লাফালাফি করা হয়।
দেখুন, ওরা অনেক কিছু বলবে, তখন যারা জালে জড়িয়ে যাবে না, পঞ্চায়েত নির্বাচনের সময় অনেক পুলিশ অনেক রকম ব্যবহার করেছে, তাদেরকে একে এক করে কলকাতা হাইকোর্টে আমরা টেনে নিয়ে আসছি। আইনের মাধ্যমে সবটাকে জব্দ করবো যারা অন্যায় করবে।
আবু সিদ্দিকীর সাথে সাথে এবার কলকাতা হাইকোর্টে আনিস খানের চর্চা হচ্ছে, একটু বলবেন।
আজকে আনিস খানের জন্মদিন, আজকে আনিস খানের জন্মদিন, সেই জন্য আরও বেশি হয়তো আপনারা চর্চা করছেন। দুর্ভাগ্যের বিষয়, মমতা ব্যানার্জি বলেছিলেন চোদ্দো না পনেরো দিনের মধ্যে এ করে দেবে, সিট গঠন করে বিচার হয়ে যাবে। এখন হয়তো মনে হয় পনেরো দিন সম্পূর্ণ হয়নি। মমতা ব্যানার্জির আমলে দলিত, আদিবাসী আর পিছড়ে বর্গের মানুষরা খুন খারাপি থেকে বেশি হয়েছে, বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, বেশি মা হারা হয়েছে, বাপ হারা হয়েছে, সন্তান হারা হয়েছে এই মমতা ব্যানার্জির আমলে।
যে রাজ্যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে স্কুল কলেজ, সেই রাজ্যে স্কুলে নাম পেছন করানোর সময় জয় সিয়ারাম বলানো হচ্ছে, ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, কি বলবেন?
দেখুন, ইতিপূর্বে এই ধরনের ঘটনা অনেক ঘটেছে। আমি বিধানসভার অন্দরে হিজাব পরা নিয়ে অনেক প্রশ্ন করেছি। হিজাব পরার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দিচ্ছিল না, হিজাব পরার কারণে আপনার আশাকর্মীকে তার এ থেকে বার করে দিয়েছিল, হিজাব পরার কারণে এক ছাত্রীকে চড় মেরেছিল। এই নিয়ে একটা মানে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যে। সেটা নিয়ে মুখ্যমন্ত্রীকে আমি সরাসরি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তারা চায় এই ধরনের, আমার মনে হয় তারা চায় এই ধরনের কর্মকাণ্ড যত রাজ্যে বাড়বে মুসলিমদেরকে ভয় পাওয়ানো যাবে। মুসলিমরা ভয় পেয়ে গেলে কুক্ষিগত হয়ে মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকবে। আর মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকলে মুসলিমরা তাদের দাবি দেওয়ার কথা বলবে না, চাকরির কথা বলবে না, ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বলবে না, শুধু বেঁচে আছি এতটুকুই বলে দেবে। ফলে এই দিন দেখতে হচ্ছে। নাহলে বুঝুন না, দীর্ঘদিন ধরে দাবি করা আসছে ঈদের দুটো ঈদের ছটা দিন ছুটি, কারণ সেটাও সায়েন্টিফিক তার কারণ আছে, তার নির্দিষ্ট কারণ আছে। রুম আরবি মাসের চাঁদ দেখে মুসলিম সমাজের মানুষরা রোজা রাখে, চাঁদ সন্ধ্যার পরে ওঠে, ফলে যদি উনত্রিশ তারিখে অনেক সময় ঈদ হয়, তিরিশ তারিখে ঈদ হয়, সেই একটা ঈদের উনত্রিশ তারিখ তিরিশ তারিখে ঈদের পরের দিন ছুটি, তিন দিন করে ছুটির জন্য ডিমান্ড করা হয়েছে। তা তো ভ্রুক্ষেপ করেনি, উল্টে অন্য সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে আর্থিকভাবে সহায়তা করছে। অনেকে বলছে ঈদে দিতে হবে, নবী দিবসে দিতে হবে, কুর্মীরা বলবে তাদের দিতে হবে, আদিবাসীরা বলবে তাদের দিতে হবে, খ্রিস্টানরা বলবে তাদের দিতে হবে, বা অন্য অন্য যারা জাতি আছে তারা দিতে চাইবে, সেটা আমি পক্ষপাতী নয়। কিন্তু আমি যেটা স্পেসিফিক বলতে চাইছি, সংখ্যালঘুদের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে না, কারণ পকেটে ঢুকিয়ে নিয়েছে বিজেপির ভয় দেখিয়ে। আর এই ধরনের যে বলছেন, এই যে স্লোগানিং যেগুলো বলছেন, এগুলো হচ্ছে আমার মনে হয় তো এদের তৈরি করা প্ল্যান, শুধু মুসলিমকে ভয় দেখিয়ে ভোটটা নেবে।
একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ডাকে কলকাতা একটা সভা হয়েছিল, যারা শহীদ হয়েছিলেন তাদের তাদের আত্মা শান্তি কামনার জন্য। কিন্তু সেই সভাতে কিছু তৃণমূল সমর্থক কর্মীরা ডিজে গান বাজিয়ে তাদের কি আত্মার শান্তি কামনা করল?
পিছনে ব্যানার লাগানো আছে।
দেখুন, এইটা তৃণমূল কংগ্রেসের কালচার, কোথায় কি করতে হবে তারা ভুলে গেছে। সবেতে ডিজে জ্ঞান, কোনো জায়গায় তৃতীয় লিঙ্গের নিয়ে এসে তাদেরকে নিয়ে নৃত্য পরিবেশন করানো, এই ধরনের তাদের কালচারে কালচারে পরিণত হয়েছে। এটা এটা তাদের নতুন কোনো ব্যাপার নয়। যারা জাতীয় সঙ্গীত পরিবেশন করতে দেয় না, মাঝপথে আটকে দেয়, যারা জাতীয় পতাকা কেড়ে নেয়, ছিঁড়ে নেয়, তারা এগুলো দেখা যেগুলো ছোট তো।
একদিকে চাকরি প্রার্থীরা রাস্তায় আন্দোলন করছেন, অন্যদিকে পুজো কমিটির বাৎসরিক যে অনুদান সেটা বাড়িয়ে এক লক্ষ টাকা করে দিয়েছে, কি বলবেন?
পুজো কমিটিকে নয়, একটু ঘুরিয়ে করছে, এটা ক্লাবকে দিচ্ছে, প্রায় তেতাল্লিশ হাজার ক্লাবকে ওটা দিচ্ছে।
ক্লাব কমিটি।
অ্যাকচুয়াল ওটা হচ্ছে এক বেশ কয়েকটা কারণ, তার মধ্যে মোদি বড় হিন্দুদের নেতা না দিদি বড় হিন্দুদের নেতা, এই লড়াই চলছে।
তাহলে কি ক্লাবগুলো ধরে রাখার চিন্তা?
কে বড় হিন্দুদের নেতা হবে এই নিয়ে লড়াই চলছে।
তাহলে কি
আর এদিকে অর্থনৈতিক দুরবস্থা, আপনাদের এই ভাঙড় এক নম্বর ব্লকের দু নম্বর ব্লকের কথা বলছি, এই যে বড়ালি ঘাটের ব্রিজ, এই কাঠের ব্রিজ ভেঙে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এটা সংস্কারের কথা যখন আমি বলি, এই ধরনের কাঠের ব্রিজগুলো সংস্কারের কথা বললে, কংক্রিটের ব্রিজ করার কথা বললে বলে টাকা নাই। আপনাদের নলমুড়ি হসপিটালের ডাক্তার ঠিক মতো নয়, কিছু হলেই চিত্তরঞ্জন ট্রান্সফার করে দিচ্ছে, রেফার করে দিচ্ছে। চিত্তরঞ্জন এই নর্মালি নলমুড়ি হসপিটাল, ওইদিকে জিরেনগাছার ব্লক, দুটো ব্লকের হসপিটালকে উন্নত মানের করার কথা বললে, ডক্টর দিতে বললে, ঔষধ নার্স দিতে বললে বা মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার কথা বললে কি বলে যে এখন টাকা নাই। আর এইদিকে ভোটকে ধরে রাখার জন্য কে বড় হিন্দুদের নেতা হবে, হিন্দু ভোট লাগবে, কারণ মুসলিম ভোট তো পকেটে চলে এসেছে, বাকি হিন্দু ভোট, এই ধরনের হিন্দু ভোটটাকে আনার জন্য এই টাকা দেওয়া দেওয়া হচ্ছে। একটা সময় ছিল দুর্গা উৎসব কমিটি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে টাকা দিত, আর এখন উল্টে সরকার চিফ মিনিস্টার টাকা দিচ্ছে দুর্গা উৎসব কমিটিকে।
তাহলে কি সংখ্যালঘুদের জন্য কি কোনো চিন্তা নেই বাংলার মুখ্যমন্ত্রী?
আমি তো নতুন করে আর কেন বলবো, শুধু শোষণ করা হচ্ছে, তোষণের নামে সংখ্যালঘুদের শোষণ করা হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারংবার বুলি ফোটে যে বিজেপি চলে আসবে, আর সেই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এরিয়ায় যেসব স্কুল আছে, কলেজ আছে, সেই স্কুলে নাম প্রেজেন্ট করানো হচ্ছে, জয় শ্রীরাম বলতে বলছে। এ তাহলে কি বলবেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বা বিজেপির সঙ্গে কোনো সেটিং আছে বলে ভাবি?
বিজেপি চলে আসবে নয়, মমতা ব্যানার্জি বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবো বলেছিল, ভুলে যাচ্ছেন না। মমতা ব্যানার্জি চাইবে এই রাজ্যে বিজেপি শক্তিশালী থাকুক, কারণ বিজেপি শক্তিশালী থাকলে বিজেপির ভয় দেখিয়ে তিরিশ পার্সেন্ট মুসলিম ভোটকে সহজেই পেয়ে যাবে। আর এই শুধুমাত্র তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট নয়, প্রায় একশোটা সিট, একশোটার অধিক সিটে মুসলিম ভোট ফ্যাক্টর হয়, হার জিতের ক্ষেত্রে ফ্যাক্টর হয়। তাহলে বিজেপির ভয় দেখালেই তাহলে মুসলিমরা অন্য কোনো জায়গায় যাবে না, ভোটটা পকেটে রাখবে, মুসলমানদের পকেটে ভরে নেবো, উন্নয়ন তো দূরের কথা, মাতাল বানাবো। আমি ভাঙড়ের কথা বলছি, বারবার আমি বিধানসভায় দাঁড়িয়ে ভাঙড়ের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জন্য বারবার ডিমান্ড করছি। উনিশশো আটানব্বই সালে একটা কলেজ হয়েছিল ভাঙড়ে, মহিলা কলেজের জন্য বলছি, হিমঘরের কথা বলছি, সেক্ষেত্রে কোনো ভ্রুক্ষেপ করছে না। কিন্তু খোঁজ নিয়ে দেখুন এই বারো তেরো বছরে ভাঙড়ে মদের দোকান কিভাবে বৃদ্ধি পেয়েছে। সারা রাজ্যে একুশ হাজার মদের দোকান করেছে মমতা ব্যানার্জি, কিন্তু একুশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান করেনি।
ভাইজান
যে ভাঙড় বিধানসভা একেবারে যে জাউলগাছি অঞ্চলে বসে আছেন, এই অঞ্চলে ছটা বুথ বিজেপি জিতেছে, আটটা বুথ আইএসএফ। আইএসএফ কর্মীদেরকে বেধড়কভাবে তৃণমূলরা হামলা করছে, পুলিশের নির্যাতন হচ্ছে, কিন্তু বিজেপিদের উপরে সেইভাবে হচ্ছে না। তাহলে সেটিং এর জন্যই কি
সেটা তো নতুন করে বলতে লাগবে না, শুধু বিজেপি কেন বলছেন, আরও দল তো ভাঙড়ে আছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে না, শুধু আইএসএফের উপরে হচ্ছে।
ভাইজান যারা গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, তো বাংলা
আইএসএফ কি তাহলে?
বলো, আমার ছোট করতে হবে, লোক তোমার দাঁড়িয়েছে।
এই বাংলাতে যেভাবে মালামালের দাম বাড়ছে, বিশেষ করে আলুর দাম, সাধারণ মানুষ কোথায় যাচ্ছে?
আমি বারবার একটা কথা সাধারণ মানুষকে বলে এসেছি, হাজার টাকা বারোশো টাকা আপনার বাড়িতে দিচ্ছে, কিন্তু সপ্তাহ শেষে আপনার কাছ থেকে কত টাকা উসুল করছে এটা বুঝতে পারছেন না। নিত্য প্রয়োজনীয় জিনিসের তেলের, সরষে সরিষার তেলের দাম কোথায়, পেঁয়াজের দাম কোথায়, সবজির ফলমূলের দাম দেখুন কোথায় পৌঁছাচ্ছে। কিন্তু যে যে চাষি চাষ করছে সে কিন্তু সেই অর্থে টাকা পাচ্ছে না, মধ্যিখানে দালাল ভুঁইপোড়ারা টাকা নিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে। চাল ডালের দাম দেখুন, আলুর দাম দেখুন, মূল্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে। মমতা ব্যানার্জির রাজ্য সরকার কি কেন্দ্র সরকারের কোনো সদিচ্ছা নাই এই দামগুলো কমানোর। তারা চাইছে গরিবই বাড়ুক, গরিবই বাড়লে ওই রেশন রেশন দেবে, তুলে খাবে, আপনি আমি তুলে খাবো। আর যেই বিরোধিতা কেউ করবেন, অন্যায় করলে বলে তো রেশন বন্ধ করে দেবো। ফলে ওই এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো কলকাতার মঞ্চ থেকে তিনি তো প্রকাশ্য বলছেন গরিব মানুষ গরিব গরিবই থাকা দরকার।
তো বলবেন, আপনারা বোঝেন আগামী দিনে তাকে সুযোগ দেবেন কি দেবেন না, আপনারা দেবেন। Thank you. অনেক মানুষ।